ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। মনিকা, তোরা কি সবাই আছিস? ছেলে পেলে কম কেন?
স্যার, মারুফ আসেনি আর কবির আসেনি।
ও, তোমার তো শুধু মারুফের খোঁজ।
আপনি যে কি কর।
বসো।
স্যার, আমি এসে গেছি।
এই, তোরা তো দেরি হলো কেন বল?
স্যার, গোজা গাজা বেরোইছি স্কুল যাবো বলে। বাইরে দেখি পৈতির পারে একখান জুতো, একখান জুতো পাচ্ছি না। খুঁজতে খুঁজতে যাই দেখি ওই জুতো কান আম্মুর হাতে।
কেন কেন তোর জুতো তোর মারাতে কেন?
স্যার, ওই জুতো দিয়ে আমার আম্মু আব্বুর মারছিল, মারা শেষ হলি তাই জুতো নিয়ে চলে আসি, তাই দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, তাই এই কথা। আয় আয় বস। এই জন্যই তো কই মা বাপর ওইরাম, তা ও আর কত ভালো হবে। তাহলে তোমরা সবাই কি আইছো?
হ্যাঁ, আমি আজকে গেছি।
যাক, তুমি আইসাও আমার উদ্ধার করেছো বাবা। তুমি যে কি পরীক্ষায় করবা না ও আমি জানি। তুমি পাশও করবা না, ফেলও করবা না, তুমি যে কি করবা না সে তো আমি জানি। আসো বসো, বসে আমার উদ্ধার করো। আচ্ছা, তবে সবাই বই বের করো। আর কালকের পড়া কার কার হবে, কার কার হবে না, হবে কি সবার?
স্যার হবে, স্যার হবে।
মনিকা, তোমার বই দাও। আচ্ছা মারুফ, দাঁড়া, বল বাংলাদেশের রাজধানীর নাম কি?
স্যার একদম সহজ স্যার, আমি কব?
বল।
স্যার দতন।
এ কি করলি, কি করলি?
স্যার দতন।
স্যার আমি জানি, স্যার আমি জানি, আমি তবো।
আচ্ছা তুই বল।
স্যার মনিরামপুর, স্যার মনিরামপুর।
এই তোদেরকে আমি এই শিখাইছি, এ তোরা কোথায় পাইছিস, কোথায় পাইছিস? বল। তোর তোর এটা কি?
স্যার মা ক্ষীর রান্ধিল, তাই আপনার জন্য স্যার ক্ষীর দিয়ে হতাইছে, তাই ক্ষীর নিয়ে আসছে আপনার জন্য।
তা তুই আগে কবি না, দে দে খাইনি। তুই যে আমারে গোপনে গোপনে একটু ভালোবাসিস তা আমি জানি।
স্যার নেন, খাই দেখেন কিরকম হয়েছে।
ও দেখতে তো সেই ভালো, খাতিও না আরো ভালো। সেই স্বাদ রে। তোর মাও যেরকম সুন্দর, তোর মা রাতে রান্নাটাও ওরকম সুন্দর, সেই স্বাদ।
তাও কবির, তা নিয়ে আসলি তখন তা এত কম নিয়ে আসলি কেন? আর একটু বেশি করে আনতে পারলি না?
স্যার, বেশি করে আনিলাম, আনার সময় মূর্তি বইলাম থুই, তা ওই কুকুরে খাই ফেলছিল, তাই ওই খাই যেটুক ছিল সেটুক স্যার আনিছি।
কি করলি, কি করলি? কুকুরে খেয়েছে?
স্যার, ওই মালচাই স্যার আমার দাদি বোঝে স্যার, ওই মালচা আমার বাড়ি না দিয়ে গেলে স্যার আমার মা ভাববে না।
কি করলি, কি করলি? তোর দাদি বলতে? ও কবির, তাতে গুয়ো খালি, গুতলের মাটিও খালি।